হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের শেখাবো কিভাবে একটা পাওয়ার ব্যাংক দিয়ে বাসায় একটা ভালো পরিমাণে লাইট তৈরি করা যায়। এই লাইট দিয়ে ঘরে পর্যাপ্ত পরিমাণ আলো পাওয়া সম্ভব, যেটা নাকি ঘরের একটা আইপিএস এর মতো কাজ করবে। তো এটার জন্য সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো একটা পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে 22 ওয়ার্ডের, 22.5 ওয়ার্ডের, এবং এটা অনলাইনে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। দেখেন ভালো করে, এটার দুইটা চার্জিং পোর্ট, একটা সি পোর্ট এবং একটা বি পোর্ট থাকবে। এই তিনটা পোর্ট এবং একটা পাওয়ার ব্যাংকের মেন পাওয়ার সুইচও থাকবে। তো এইখানে আমাদের লাইটটা তৈরি করতে গেলে যে উপকরণটি আমাদের লাগবে সেটা হচ্ছে এই যে লাইট, বিভিন্ন রকমের লাইট। দেখেন বন্ধুরা, বিভিন্ন ধরনের লাইট, একটা বোর্ড আর দুইটা স্ক্রু। এই যে দেখেন বন্ধুরা, দুইটা স্ক্রু, এই স্ক্রু দিয়ে আটকানো হয়। দেখেন বন্ধুরা, এখন আমি আপনাদের দুইটা লাইট বানানো শেখাবো। সর্বপ্রথম যে জিনিসটা আমার লেগেছে সেই জিনিসটা হলো একটা data cable, USB data cable. দেখেন বন্ধুরা, এটা আপনারা যে কোনো দোকানে সহজেই কিনতে পারবেন কম টাকায়। তো একটা ডাটা কেবল লাগবে। এই ডাটা কেবলের সাথে যে দুইটা তার বের হবে, এই প্রান্তটি আপনারা কেটে নেবেন। কাটার পরে যে দুইটা তার থাকবে, এই দুইটা তার একটা কালো এবং একটা লাল। বন্ধুরা, একটা কালো একটা লাল, এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। খেয়াল রাখার পরে এই যে তার দুইটা থাকবে, এটা একটা প্লাস সাইডে এবং একটা মাইনাস সাইডে। মাইনাস সাইডে কালো এবং প্লাস সাইডে একটা লাল। বন্ধুরা, A2924 মডেলের লাইট আপনারা নিতে পারেন। এটা হলো একটা লাইট, আর একটা লাইট হলো এই লাইট। দেখেন, এটা আর এই দুইটা লাইটই সেম প্রসেসের, শুধু লাইটের মানে পাওয়ারটা একটু বেশি। তো এটার পাওয়ার যদি আমি দেখাই, এটা হলে TA 1190 সিরিজের, এবং এটারও সেম দুইটা পোর্ট থাকে, একটা হচ্ছে প্লাস এবং একটা মাইনাস। সেম তারটা আপনারা একটা প্লাসে এবং একটা মাইনাসে লাগাবেন। লাগানোর পর ওই মাঝখানে একটা জোড়া পড়বে। এই জোড়াটা হচ্ছে একটা লাল আর একটা কালো, এবং এই দুইটার একটা ডাটা কেবলের সাথে সংযোগ দিবেন। এবং এই যে আমাদের যে ডাটা কেবলটা, এই ডাটা কেবলটা আমাদের এই পাওয়ার ব্যাংকের লাইনের সাথে সংযুক্ত করতে হবে, পাওয়ার ব্যাংকের সংযুক্ত করতে হবে। বন্ধুরা, আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন। পাওয়ার ব্যাংকের ডাটা কেবলের সাথে সংযুক্ত করতে হবে। এ দেখেন বন্ধুরা, এই যে লাগানোর সাথে সাথেই কিন্তু আমাদের লাইটটা জ্বলে গেল। এই লাইটটা সহজেই আপনার ঘরকে আলোকিত করতে পারবে। এটা যখন আপনার দরকার হবে তখন আপনি অফ এবং যখন দরকার হবে অন করতে পারবেন। এই সুইচের মাধ্যমে আপনারা অফ অন করতে পারবেন এবং ব্যাটারি চার্জ করতে পারবেন খুব সহজেই। এই যে এই পাওয়ার ব্যাংকটা আপনারা চার্জ করে নেবেন, তাহলে আপনার 10 থেকে 12 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.